মহব্বতর বাসায় দৌলতর দোয়া আছে। এমনি তো আর দৌলত দেও আল্লাহ টেকা দেও টেকা দেও জাইজ আছে, হালাল টেকা কুজা, মগর খুব উন্নত বাসার দোয়া হইল না। আর আমরা গাঁও তাইয়া কারোর বাড়িতে কইলা খালি খুঁজলে এক রেজলামি রেজলামি মানুষে কই না, আমি আর রেজলামি দোয়া কইয়ার না, কিন্তু কইতে পারবো। তবে মহব্বতর বাসায় দৌলতর দোয়া কইতাম নি, কইতাম নি? মহব্বতর বাসায় দৌলতর দোয়া ওখান, আল্লাহ আমার উপরে লক্ষ লক্ষ টাকা যাকাত ফরজ ফরমাও, আল্লাহ আমারে বারবার হজ তুমি নসিব ফরমাও, কোটি কোটি টাকা যাকাত দিবার আমারে তৌফিক তুমি আতা ফরমাও। এখন এক কোটি টাকা জকাত দিবার হইলে চল্লিশ কোটির মালিক হওয়া লাগবো নি না? এক লাখ টাকা জকাত দিতে হইলে কমপক্ষে আপনার দৌলত থাকতে হইব কত? চল্লিশ লাখ টাকা। চল্লিশ ভাগের এক ভাগ তো খরচ নানি। তো আপনার আল্লাহরে আর আল্লাহ দৌলত দেও দৌলত দেও, এটা তো এক রেজলামি মুখা। ইলা না কইয়া ওলা কইন আল্লাহ আমার জকাত দিবার তৌফিক দেও, জকাত দিবার তৌফিক দেও। তো দৌলত পূজা হইল বড় বড় মহব্বতর বাসায় হইল, মা তোলা নি তেও চিনি বাড়ির লেখা নারী যে তান বর্তন খালি দেখ রে নানি অন্য দেও না, ও হে দেওয়ার লাগে দেখলো আপনারও তো বর্তন খালি। তো আল্লাহরে আপনি কইলে ও আল্লাহ আমিও গীতাও চার ফরজা তিন ফরজালা মুসলমান হইতাম নি, কলিমা নমাজ রোজা জকাত হজ, কালিমা নামাজ রোজা জাকাত হজ, আমি তো কলিমা পড়ছি রোজাও রাখি আর ইমানও আনছি, জাকাত আর হজ তো আমার হইল না। তে তো তিন পিলার আলা মুসলমান হইলে গুণ হইতো না, দন না থাকায় মগর পিলার তিনটা, পিলার কটা হইছে ন? তো তিন পিলার লইয়া যাইতানি, তিন পিলার লইয়া যাইতানি, পিলার পাঁচটা পুরাইলে দোয়া করে না আল্লাহ লক্ষ লক্ষ টাকা জাকাত দিবার তৌফিক নসিব ফরমাও। ইউ আজার বেশ মানুষের কইবা না, এখান লুকাইয়া রাখবা, এখান বড় মতলবি দোয়া রাইস থেকে শুরু হইতো নি দোয়া। তো বুঝা গেছে নি মা? এখান আমিও বানাইয়া কইেন না রে ভাই, এটা বড় অকলর ব্যাগ বোয়া লাগে, বড় অকলর জুতা ফুসা লাগে, বড় অকলর পা দাবানি লাগে। তো আমিও আমার বড় একজন তাকে পাইছি, আমার উস্তাদ আজকে আর দুনিয়াত নাই, দারুল উলুম দেওবন্দর নাইবে শেখুল হাদিস হযরত মাওলানা আব্দুল হক সাহেব নব্বর আল্লাহ মারকাদাহু। ও দর্শ পড়াইতে ওখানে কইছিল বুখারী শরীফ, হযরতে রাইত পড়াইতে এসার বাদে আসলো বুখারীর পিরিয়ড, বুখারী সানি। ও কইছিলা যে আমি তো দোয়া করি আল্লাহ লাখ লাখ টাকা যাকাত দিবার তৌফিক দাও, মানে দোন আতা ফরমাও, ये तो नहीं कहा कि अल्लाह दौलत अता फरमा, ये उसको इधर से कह दिया। अब जब ज़कात देनी है तो दौलत भी मिलना है। বুঝছো নি মাত আপনারা? ওলা মিঠা দোয়া করা লাগে, মিঠা দোয়া করা লাগে, ইকা লাগে এটা বাসা। যাই হোক, তো ও কইলাম মৌতর দোয়া সরাসরি জায়জ নাই কোনো অবস্থায়, কিন্তু ফিতনায় বেরিলাইলে হৌ ধরনের দোয়া হইতো নবী শিকাইল তরিকা। আর আপনার জাসিয়া মরাত লাগতাও না, এটা বিলকুল হারাম। এই সুইসাইড নামক ফ্যাশন যেটা বার হইছে এবং পৃথিবীর বর্তমানে বিভিন্ন দেশও আইন পাশ করিয়া এটার বৈধতা দেওয়া হয়ে গেছে। যুবক হল সামলাই যান না, সেনে বেমারে মরডানি না, তার গড়াইও সত্তর আশি বছর, মৌ তার না, কিন্তু জোরে মরি যার খেনে ভাই। ফেসবুকও বেশ হামাই গেছে। খ কিতা হইছে দূরে না, ফেসবুকও বেশি ঢুকে গেছে, অথবা বেশ স্বাধীনতা পাইলাইছে, ফ্রিডম অফ অল, বলার অধিকার, খাওয়ার অধিকার, টাকার অধিকার, যৌন অধিকার, সারা অধিকার আম হয়, সারা অধিকার বুক করি এখন শান্তি গেছে গিয়া, শান্তি তুকার, শান্তি গুজার।
ফেসবুকে বেশ আমার গেছে।
মার্কিন যুক্তরাষ্ট্র কোন সিটি এখন আর মনে নাই, এক সিটির তো এক পুল আছে, এটার নাম হলো ডেথ পুল, মৃত্যুর সেতু। এই ব্রিজও উঠিয়া মানুষ গিয়া দামি দামি গাড়ি লিয়া যায়, গাড়ির চাবি গাড়ির উপরে রাখে, আর এই সেতু তাকে জাপ দিয়া পড়িয়া মারা যায়। হে কিন্তু কোটিপতি, শীততাপ নিয়ন্ত্রিত গাড়ি লইয়া আইছে, বুলেট প্রুফ গাড়ি লইয়া আইছে মর্ত করি। এখানে এই বুলেট প্রুফ গাড়ির ভিতরে তার শান্তি নাই, এখানে বেশি অধিকার খাই দিছিল। এখন স্ত্রী আইন রাত আড়াইটার সময় করো, তার চার্জ করার ক্ষমতাও নাই, কারণ বেটির ঘুরিবার অধিকার। হেও যেন মনে করে হোটেলও যায়, বাড়িতে আয় না, হোটেলও থাকে, বউয়ে তারে চাপ দিবার সুযোগ নাই, কারণ তার অধিকার। ও সরকারে অধিকার দিতে দিতে ও জায়গাত মানুষ গিয়া পৌঁছিছে, এখন দামি গাড়িয়ে চড়িয়া গিয়া মরত চায়। কথা বুঝলানি? আমি বিক্ষিপ্ত কথা এখনো করি না, এটা বাস্তবতা। আগে বিভিন্ন ম্যাগাজিন পাঠ করতাম, পত্রপত্রিকা পড়তাম, দেখতাম, এখন তো আর পত্রিকাও কমা ধরছে, আর পড়ারও সময় কম পাওয়া যায়। তো তখন আমি পাইছি যে সম্ভবত নিউ ইয়র্ক সিটির আশপাশে কোনোখানো death pool, D A T H, death, মৃত্যুর সেতু ইকান। আর আরও বিভিন্ন দেশে, আমার দেশে অবশ্যই এখনও নিষিদ্ধ। আবার আপনার কিছু মানুষের খাতারও আছি আর। তবে যে হারে বর্তমানে অধিকারের লড়াই চলতেছে, জানি আর না কতদিন মানুষের খাতারও রইমু, আল্লাহ জানোই। তবে আমরা আল্লাহ মানসিক মানবতার খাতারে রাখো। ইয়াদ রাখবা, এই দেশের হিন্দু মুসলমান ফাঁসো জাত এখনো মানুষের খাতারও আছে, হইন আলহামদুলিল্লাহ। এই দেশের হিন্দু মেয়েও তার বাবার ইচ্ছার বিরুদ্ধে সচরাচর বিয়া করে না। এই দেশের হিন্দু মেয়েও তার স্বামীরে বিশ্বাস করে, স্বামী তার স্ত্রীরে বিশ্বাস করে, করেন না না? আইজ বিবাহর এক লাইন আছে, বাবা মায়ের সামাজিক বিয়া দেন, কিন্তু যত ফৈসমতি যাইবা, অর্থাৎ মিডল ইস্ট ওখান বাদ দিলে, আরব কান্ট্রির তো ইসলামের নামে অনেকটা আছে আলহামদুলিল্লাহ, ওখান মাঝখানত টফকি মারি আর হদারও যাইন গিয়া দেখবা বিপদে জ্বালাই ফেলাই দিছে সারা। মা বাপে সৰুতা বিয়া দিতা খাবও ভাই না, ও যে বেশি অধিকার ভাইয়া বাদে শান্তি আর ভাই না, ও খেরোর নসিব ইসলাম তাকায় ইসলাম কবুল করিলেন, কইন আলহামদুলিল্লাহ। আর খরণিতা হাদা মাটা মানছে না, বড় বড় এখন মানছে। হিলারিয়ান হেইগি আমেরিকার বাসা এক ক্যাথলিক ধর্ম যাজক তাই তাই আট বছর যাবৎ পৃথিবীর ইসলাম নিয়ে গবেষণা করছেন, খালি ইসলাম মিটাইবার লাগে। দশটার মতো গির্জা তৈরি করছেন ইসলাম মিটাইতা, আর মানুষের খ্রিস্টান ধর্মে দীক্ষা দিতা। মগর ইসলাম মিটাইতে তো ইসলাম জানা লাগবো না। ও কোরআন পড়াত লাগলা, কোরআন পড়তে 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 বাদে কোরআনে তার শিরক কুফরি মিটাইয়া মুসলমান বানাই দিছে। অবশ্য আপনার আমার লাহান মুসলমানে কোনো টাকা খরচ করতাম পারছি না তার কাছে দিন পৌঁছাইবার ক্ষেত্রে। এই জাতীয় দুনিয়ার মানুষের কাছে এই কোরআন আর ইসলাম, এই মহানবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মুবারক আহাদিসের খাজানা মুসলমানে পাইয়াও দুনিয়ার মানুষ যা তোর সামনে এটা তুলিয়া ধরতাম পারলাম না। যদি কিয়ামতের দিন জিকানি হয়ে যায়, জবাব আছে নি? আমরা আমরার বাড়ি সমৃদ্ধ, আমরার ক্ষেত খামার সমৃদ্ধ, আমরার ব্যাংকের অ্যাকাউন্ট টাকায় সমৃদ্ধ, মগর দিন প্রচারের ক্ষেত্রে কোনো খরচ আমরা করি না। দিন প্রচারের ক্ষেত্রে কোনো খরচ এখনও আমরা করি না। দয়া করি তো হিসাব করবা, আস্তা বছরে এক ওয়াজ করেন ওখাজনের বাত কত টাকা দেওয়া পড়ে যায় আস্তা বছরে। ও আমরা গরিব অনেক হিন্দু ভাই হল আসইন, পূজার কি পরিমাণ হাত খুলিয়া চান্দা দিন তারা, বড় বড় চান্দা দিতে লাগে, কীর্তনের চান্দা দিতে লাগে। আপনার দিন শিখবা লাগে, আপনি কেমন চান্দা দিন, কত টাকা খরচ করেন, আর দেন দিন শিকাইতরা চব্বিশ ঘন্টা, তানে কত টাকা বেতন দিতরা। এই জায়গা যদি উন্নত হয়ে যেত তাই আমরা এই দশাও থাকলো না, বহুত পরিবর্তন হয়ে গেল। আর তাই নো ও আল্লাহর মর্জিও নমাজ জানার পড়াইবার ইমামতি পাইছিলাও খালি নমাজও পড়াইতরা। হালাকে এক ইমাম সাহেবে যদি চেষ্টা করেন তে গোটা মহল্লাবাসীরে কমপ্লিট দিনের রাস্তা টানি লইতে পারবা ইনশাআল্লাহ। তবে মহল্লাবাসীর সহযোগিতার দরকার। যাই হোক আমার ভাই হল, তো আমি যে আয়াত তিলাওয়াত করছিলাম আইতে আইতে অনেক দূর আইছি, ইচ্ছা করি ওই প্রয়োজন সামনে তাকায় কয়েক মাত। তো আমরা দুরুদ পড়ি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গ হল আর দুস্থ হল, কোরআনে মজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা যায় মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারে দুনিয়াত ফাটাইছি মানুষ জাতরে রহমতর পথ দেখাইতা, সমাজ ও দেশ ও গোটা জগতর রহমত আর শান্তির বাতাবরণ তৈরি হইব আপনার মাধ্যমে। তবে এটার লাগে শর্ত হইল মানুষে যখন আপনারে তার আইডেল বানাইয়া চলব, আপনার জিন্দগির আদর্শ মানব, তখন ওইটা সম্ভব হইব।
আপনারে আদর্শ নমুনা না মানিয়া, আপনার জিন্দেগিরে অনুসরণ না করিয়া না জগতও শান্তি হইব, না সমাজও শান্তি হইব, না না দুনিয়াত মানুষ ইজ্জতে আসলে থাকতে পারব। ইজ্জত ষাট দিন দেখলেও বেইজ্জতির মৌত হইব, বেইজ্জতির পরিণতি হইব, সমাপ্তি ঘটব বড় বেসুকুন, বেচৈন আর মন্দ পরিণতিতে পড়ব। এর লাগে দুনিয়ার মানুষরে দেখা জানাইয়া দেখুয়া যে তারা যদি আমি আল্লাহর লগে মহব্বত জড়িত চায়, আমার লগে সম্পর্ক জুড়ত চায়, তে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি তার সামনে আদর্শ। আল্লাহ কইয়া দিতরা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। নবীজি আপনি কইয়া দেন, যদি তোমরা আল্লাহরে মহব্বত করিয়া থাকো অথবা মহব্বতের দাবি করো, তাহলে তোমাদের জন্য শর্ত হলো, ফরজ হলো, আমি নবীর জীবনরে অনুসরণ করিয়া তোমরা চলো। আমার সুন্নতরে, আমার আমল দে, আমার জীবনের পদ্ধতিরে, আমার দৈনন্দিন সামাজিক, পার্থিব, সাংসারিক, দাম্পত্য, রাজনৈতিক বিচারালয়ের ব্যাপারে আমার জীবনরে যদি তোমরা অনুসরণ আর অনুকরণীয় অনুসরণীয় বানাইতে পারো, তাহলে আল্লাহর মহব্বত প্রতি তোমাদের মহব্বত আর ভালোবাসার দাবি হান্ড্রেড পার্সেন্ট সত্য হইব। আর বিনিময়ে আল্লাহ ফরমাইন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমার তান্ডে মহব্বত করবা, আল্লাহ তোমার তান প্রতি মহব্বতর দরজা খুলিয়া দিবা, তান করুণা বর্ষণ করবা, তান ফজল দে আম তৌরে করিয়া দিবা। ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আর তোমাদের খাতা কসুর গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবা। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত ক্ষমাশীল দয়াময়। কইন সুবহানাল্লাহ। এই নিয়ামত আল্লাহর ক্ষমা আর আল্লাহর রহমত পাইতে হইলে নবীর সুন্নত জিন্দেগি জাগ্রত হয়ে যেত, নবীর সুন্নত জীবনে প্রতিফলিত হইত। আই আজকের মুসলিম যুব সমাজ, যুবতী সমাজ খালি নবীর আইডিওলজি লইয়া যদি দুনিয়ার সামনে বার হয়, দুস্তে তো শ্রদ্ধা করবো করবো, দুশ্মনেও সম্মান করতে বাধ্য হইব ইনশাআল্লাহ। আমরা নবীজির সুন্নতের দাম দিলাম না। ওলামায়ে কেরাম এই আয়াতর ব্যাখ্যায় কইতরা যে ইনিদ দাই তুমুল মারতুবাতাল আলিয়া, তোমরা যদি সেই উঁচু মাকামর দাওয়া করো, এই মাকাম বড় উঁচা কিতা যে আমরা রব, আমরা আল্লাহ, আমরা মানি আমরা আল্লাহ রে, আমার মেহবুব আমার আল্লাহ, আমার মকসুদ আমার মতলুবে হকিকি আমার আল্লাহ। কইন সুবহানাল্লাহ। আমরা টার্গেট আর মকসুদ আর মতলুব আর মাওয়া হইলাখে আল্লাহ। এই তো দুনিয়াত আমরা ওদিকে তাকিয়ার অনচলিয়ার ওবায় যাইয়ার আমরা জানি সারা যাওয়া লাগবো আল্লাহর দরবারও। কোরআনে করিমের ভিতরে আল্লাহ ফরমাইন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটিটা কি আমি তোমরারে তৈরি করছি, মাটির ভিতর তাকি বানাইলাম। ওয়াফিহা নুঈদুকুম, এই মাটির ভিতরে আবার ফেরত তোমাদের লইয়া যাইমু। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর এই মাটি থেকে আবার তোমাদের উঠাইয়া কিয়ামতের ময়দানে তুলমু। সুতরাং এই মাটি হইল মেইন ঠিকানা, আর আল্লাহ তাআলা পয়দা করনেওয়ালা তার কাছে যাওয়াও লাগবো। এর লাগে কোনো বিপদ, বিশেষ করে মৃত্যু সংবাদ শুনলেও পড়িতা কিতাব নেই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই আল্লাহর জন্য, আর আমরা সকল ইলাইহি তার দিকে, রাজিউন ফেরত জানেওয়ালা। মানে অমুক তো গেছেন কি তো কি হইছে বিপদের খবর, আমরা সারাও তো আল্লাহর, আর সবও তো একদিন যাইমু। কথা ওখান না আপনার দিয়ে আল্লাহ ঘোষণা দেওয়ার যে অমুকর যাওয়া দেখিয়া তুমি এতটা বিব্রত ব্যতিব্যস্ত হইও না, আরে কাল তো তুমি ভি জানা হ্যায়, কাল তো তুমি ভি জানা হ্যায়, তুমিও তো যাওয়া লাগবে। কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। আল্লাহ এখন প্রথমে যেভাবে তৈরি করছি আবার তোমরা ওলা রিটার্ন করমু, এগেইন ওরকম করমু, এটা আমার ওয়াদা। তো আমার ভাই হল, যদি সেই আল্লাহ আমরা টার্গেট এবং আল্লাহরে মেহবুব বানান, এটা ছোটো কথা নাই, এটা দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় রাজত্ব, সবচেয়ে বড় বাহাদুরি আর বাদশাহাত পাওয়া আল্লাহর মেহবুব বানা আর আল্লাহরে মেহবুব বানানি। তো কইতরা ইনিদ্দাআইতুম হাযিহিল মারতুবাতাল আলিয়া, এই মাকামে আলিয়ার যদি দাওয়া তোমরা করো তাইলে তোমার তার লাগি ফরজ হইল নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রত্যেকটা সুন্নত তার জীবনকে ফলো করো। ফি আহওয়ালিহি কুল্লি ফি আকওয়ালিহি ওয়া আমালিহি, নবীজির ফরমাইতরা ফালা ইয়াকফিল দাওয়া ফালা ইয়াকফি মুজাররাদুদ দাওয়া, শুধু মুখে দাবি করা যথেষ্ট নয় যে আমার রব তো আমার আল্লাহ, এখান মুখ দিয়ে শুধু কইলে হইতো না, বরং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা লাগবো। মাথার চুল সলমান খানের লাখান খাটা, গার গেঞ্জি ইমরান খানের লাখান খাটা, হ্যাঁ ফ্যান্ট আরো কোন নায়কর ডিজাইনে ফিন্দা, চুল মাথার চুল তিন চার ডিজাইনে নমুনা করা, তো মাথাও নায়কর লাখান, বডিও গায়কর লাখান, ফ্যান্টও অভিনেতার লাখান, আর দাওয়া খবর তোয়া নবীজির লাখান, ও ফসা ফসতে সময় নবীর লাখান, আর সুস্থ থাকতে নায়ক গায়ক আর প্রিয়জনের লাখান। এটা কেসা ইনসাফ হয়? এটা কোন ইনসাফ?
যেদিন মরবা এই বডি তো আরো আটচল্লিশ ঘন্টা হইলেও গন্ধ হয়ে যাব, ফুলি যাব, বাহাত্তর ঘন্টা বাদে ফাটিব, শেষ গন্ধ হইব, ফুক দিবা ফসুও খাইতো নাই। ও এটুকু কিতা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, ওখানে হইয়া রাখা হয় না, মানে আল্লাহর নামে আর তো নবীজির তরিকায় রাখি দিয়ার। কোন সময় ফসার বাদেনি, ফুলার বাদেনি, ফাটার ডাল লইয়া হারলেনি। যে সময় শরীর ছিল সুস্থ, দেহে ছিল বল, বীর্য, মন ছিল সতেজ, যত্নবান, বলবান, বীর্যবান, কাজ করতে পারতে, দৌড় মারতে পারতে, সিদ্ধান্ত নিতে পারতে, লিখতে পারতে, বলতে পারতে, সব ছিল তোমার। সেই সময় আল্লাহর পক্ষে নবীর পক্ষে বলো নাই, নবীর কথা আল্লাহর কথা বলো নাই, নবীর কথা আল্লাহর কথা লিখো নাই, নবীর কথা আল্লাহর কথা ভাবো নাই, সূচো নাই। তোমার মন, দিল, দিমাগ মানুষের মহব্বতে ভরা, প্রেমিকের মহব্বতে ভরা। ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রাম নিয়ে তুমি ব্যস্ত এত বেশি। তোমারে আল্লাহ গানের ক্ষমতা দিছে, তো সারাটা জীবন শুধু প্রেমিক প্রেমিকার গান গেয়ে গেয়ে খাটাইছ। তোমারে আল্লাহ বক্তৃতার ক্ষমতা দিছে, তো আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিয়া দিয়া তোমার বাক শক্তিরে তুমি ইউজ করেছ। তোমারে আল্লাহ লেখনী শক্তি দিয়েছে, আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে লিখতে লিখতে তোমার জীবন কাটায় দিছ। যা করেছ সব আল্লাহর বিরুদ্ধে তুমি করছো, অথচ এই প্রতিভা, এই ক্ষমতা, এই শক্তি দিয়েছিলেন আল্লাহ, ঠিক কিনা? সব লেখক হয়ে যায়নি, সব ভালো বক্তা হয়ে যায়নি, সবে কবিতা লিখতে পারেনি। তোমার ইচ্ছা মতো লেখরায় আর ইমোশনের জগত মানুষেরও ইমোশনাল করডায়, মগর ये तुम भूल गए कि तुम्हारे बनाने वाला कोई है और वो तुम्हें देख रहा है। আল্লাহ কোরআনে করিম ফরমাইন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, নিঃসন্দেহে তোমার প্রতিপালক নিখুঁত দৃষ্টি রাখতেছেন তোমার প্রতি। তুমি কোথায় যাচ্ছ, কি বলছো, কি লিখতেছো, কি ভাবতেছো, কি শুনতেছো, কি চিন্তা করতেছো, সব জানন খে তোমার আল্লাহ। লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আকাশ এবং জমিনের কোনো জায়গার কোনো বস্তু আল্লাহর কাছে লুকাইল নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তার কোনো ঘুম নাই, কোনো তন্দ্রা নাই, কোনো নিদ্রা নাই, কোনো গাফলত নাই। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, এই জালিম গুনাহগার খাতাকার সিয়াকারেরা কি করতেছে, এই অত্যাচারীরা কি করতেছে, তোমরা কখনো আল্লাহরে বেখবর আর গাফিল ভাবিও না। তাদের প্রতিটা কর্ম, তাদের প্রতিটি কাজ, প্রতিটি ধারণা, প্রত্যেকটি প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম আল্লাহর ফিরিস্তারা লিপিবদ্ধ করতেছেন। আল্লাহ কইন, ইন্না রুসুলানা ইয়াকতুবুনা মা ইয়ামকুরুন, আমার প্রহরীরা লিখতেছে যা চক্রান্ত তারা করে।
বুঝলানি কথা?
জি জি।
সুতরাং দুকা দিবার উপায় নাই, দুকা দিবার উপায় নাই, বাঁচবার উপায় নাই। আল্লাহ তাআলা ফরমাইন, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, তোমরা কি ভেবেছো আমি তোমাদের খেলকুদ, হাসি তামসা ঠাট্টা এনজয়মেন্ট আর উপভোগ বিলাসবহুল জীবন কাটানোর জন্য পয়দা করছি? তোমাদের কি কোনো দায়িত্ব নাই, ডিউটি নাই, কাজ নাই, খাম নাই, এবাদত নাই, বন্দেগি নাই? তোমরা এমনটা ভেবেছ নি? আল্লাহ কইতা আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ভাবছো যে তোমরা আমি খেলাধুলার লাগি ফাটাইছি? রাইতকে রাত ক্রিকেটের ময়দানও ব্যাডমিন্টন ময়দান রাইত কাটাই আইলাই, ফজরের রক্ত মসজিদও তুমি নাই। এইটাই কি তোমার সৃষ্টির উদ্দেশ্য? এত সুন্দর দেহ, এত সুন্দর কাঠামো, এত সুন্দর স্ট্রাকচার, নিখুঁত নিষ্কলঙ্ক দেহ, মাথায় আছে চুল, হাতে আছে বল, পাঁচ দশটা আঙ্গুলি, এরপরে তোমার আছে কিডনি, হার্ট, লিভার, চোখ, শ্রবণ শক্তি, বচন শক্তি, হায় হায় হায়, অগণিত অসংখ্য নিয়ামত, যা দেখার তার চাইতে অদেখা আরো বেশি। আল্লাহ ফর ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি মহান বর্তর বুলন আল্লাহ রাব্বুল আলামিন। তোমার তান্ডে ইলা ছাড়া হইছে না। আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদান, মানুষে ভাবছে নি তারে বলাও ছাড়ি দেওয়া হয়ে যাব। তোমার এত সুন্দর দেমাগ, হাত, পাও, দৌলত, বডি, দেহ, গলা, কণ্ঠ সব দিয়া আল্লাহ ফাটাইছে তুমি প্রেমিক বনবার লাগি, তুমি তুমি লাভার বনবার লাগি, তুমি বিলাভড ওয়ান বনবার লাগি। তুমি বটফাতার ছবি আর একজনকে ফাটাইতাই, হার্টর ফটো আর এক মানুষরে সেন্ড করতাই, ওয়ের লাগি হার্ট বানানে ওয়ালায় হার্ট দিছই নি। এই কি ফিতনা আরম্ভ হইল, হৃদয়ের ছবি, কলবের ছবি আর একজনকে ফাটাই দে। ও ভাই তোর কলবর মালিক অমুক নি। সাইরে কইত্রা মন্না গুঞ্জম দর জমিন আসমা লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আমি আকাশ আর জমিনের কোনোখানো সামাই হই না, মগর মুমিনের হৃদয় আমি স্থান লই। আর ও হৃদয় মুমিনে আর একজনকে ফাটাইয়া কর, মেরি জান, মেরি হার্ট, মেরা কলব, মেরা দিমাগ, my heart, ওয়াহ ওয়াহ ওয়াহ, নাম রাখিচ্ছে তার হার্ট বলে। যেদিন জানো মায়ের আরম্ভ হইব, হার্ট অ্যাটাক করব, কোলেস্টোরেল হইব, ট্রাইগ্লিসারাইড হইব, দেখা যাইব হার্টর মালিককে। মাতিক দাইন ঠিক নেই? জোয়ান অগলর কই আর আর হার্টর ফটো ফাটাইবেন, হার্টর ফটো ফাটাইবেন, হার্টর মালিককে আল্লাহ, হ হার্টর মালিককে। তো মানুষের এনে হার্ট হারাই এলাম কিতা বাপ, হৃদয়ের গব্বরে, হৃদয়ের গহিনে তুমি দেও দিতাই পারবাই, মগর হৃদয়ের মালিকে সারা দেখতরা কদিন ইলা দিবাই।
আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদান আলাম ইয়াকুন নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা। আল্লাহ করে এরা তো এক বীর্যর ফুটা ছিল, সেখান থেকে যেখান টপকে ছিল আমি ওখান থেকে তারে বানাইছি। এটা ফাউরিলতে নিয়ে হে ভাবছেন তারে আমি ছাড়ি দিমু? এত সুন্দর দেহ দিছি নি খেরোর প্রেমিক বনবার লাগি, আরেকজনের প্রেমাস্পদ বনবার লাগি আমি আল্লাহ এটা সব দিছি নি। আরে তোর প্রেমের খোরাক, তোর ভালোবাসার খোরাক, তোর মহব্বতের জজবার প্রশমনের ব্যবস্থা আমি আল্লাহ জন্য তো রাখছি। আল্লাহ কর ওয়াজাওয়াজনাহুম বিহুরিন আইন, আমি হুর নামক মহিলাদের সাথে তাদের বিবাহ করাইয়া দিমু। বুখারী শরীফ কিতাবুত তাফসীর হাদিসার আনকাহনাহুম, আল্লাহ জন্নত গিয়ালে সারারে আরে সারা বিবাহ দিবা, রাজি আছইনি? হে ইটা মানুহ তো আল্লাহর বিয়াত রাজি নাই বুধ ভাই। ও ভাই, ও ভাই রে কইয়ার মাতো না কি কইয়ার, আল্লাহ যে ইনো বিয়া দিবা মানতে না? ও আমা আছেন তে ওই জোয়ান হলে কসাই রে দেখি আবিয়াতি ফোনতে হাত তুলো উঠাও একবার। হ্যাঁ আবিয়াতি ফোন নাই নিনো, সবে উঠাও, শরম করিও না, আর দূরে উঠাও না রে বা, দরকার পড়লে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই যেতাম হাইল, রাজি আসনি? তেরা হাত উঠাও না, কিতা লড়াই করবে, হাত তুলতে ফাটায় না, উঠাও হাত। ওই আবিয়াতি ঘুরে তুলিও রে বা, লামাও। আল্লাহ কতরা কুল্লাউ নাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, সময় কম আর বেশ পড়তাম না। আল্লাহ তাআলা ফরমাইতরা শয়তানে মানুষের সামনে বেটিন তোরে সাজাইয়া এরার প্রতি আকর্ষিত বানাইয়া অ্যাট্রাক্টেড বানাইয়া এরার ভালোবাসা এরার মহব্বত কুমন্ত্রণা হাবুডুবু খাওয়াইয়া শয়তানে দুকা দিতে চায়। কোনো সময় মালর লালচ ফাড়াইয়া ডুকা দিতে চায়, বালা গাড়ি দামি বাড়ির লালস ফালাইয়া, খেত খামারর লালস ফালাইয়া, সোনার উফার পিছনে দৌড়ানি লইয়া শয়তানে চায় তারারে আল্লাহ ফাউরাইতো। শুনছনি মাতিকান আয়াতর সংক্ষিপ্ত তর্জমা মতলব হইলাম। ভালো গাড়ি মার্সিডিজ গাড়ি হইতো, ভালো দামি গাড়ি হইতো, বুলেট প্রুফ গাড়ি হইতো, ও তা দান্দাত লাগাইয়া আল্লাহ কইতরা শয়তানে তারারে আল্লাহ ফাউরায়, কিবা তো আল্লাহ পরীক্ষা হিসাবে এই জিনিসগুলো সাজাইয়া তারার সামনে দেন। এর বাদে তার নবীরে কইয়া দিতরা কুল, আপনি আপনার আমার বন্ধ হলো কইয়া দেখুয়া এগুলা তোমাদের কামিয়াবি আর সফলতা টার্গেট নয়, বরং শুনো, কুল্লা উনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, আমি নবী কি তোমাদের কইয়া দিমু এর উত্তম যেটা তোমাদের রবের কাছে আছে। লিল্লাযীনা তাকাউ রাব্বাহুম লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাত, যারা আল্লাহরে ডরাইয়া এই সমস্ত জিনিসের মধ্যে হারাম অংশটুকুন তাকে বাঁচিয়া রয়ে গেছে, দৌলতর লালচ ভরিয়া হারাম করছে না, প্রেমিকার প্রেমিকর কুমন্ত্রণা থড়িয়া হারাম পথে আর নাজাইজ পথে হাত বাড়াইছে না, বুঝবাই জানি মাত? সুন্দর ফিল্ম দেখাত লাগিয়া আল্লাহরে নারাজ করাত লাগছে না। ও এর নাম লিল্লাযিনা তাকাও, যারা আল্লাহ ডরাইছে। আল্লাহ করেন রাব্বিহিম জান্নাত, তাদের প্রতিপালকের কাছে তাদের জন্য আছে বাগবাগিচা, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জন্নতে তাদের গড়ের পাশ দিয়া চারটা ঝর্ণা প্রবাহিত হবে, একটা দুধের, একটা মদের, একটা মধুর, আর আরো একটা পানির। সুবহানাল্লাহ। অন্য আয়াত আছে, চারটা ঝর্ণা আল্লাহ আপনার রুমের দ্বার দিয়া বাওয়াইয়া দিব। নাও, যত মৌ খাইতে চাও, যত দুধ পান করতে চাও, যত শরাব পান করতে চাও, খাও, খাইতে খাইতে ডুবো, সাঁতার দেও, সমস্যা নাই। আল্লাহু আকবার হোক। যদি এই এক কথা মারো না, মুসলমান হইতে নাই। বুঝবাই যদি এটা আবেগিক বক্তব্য দেওয়া না যে শুনিয়া মজা লাগতো করি, কোরআন করিমার আয়াত পড়িয়া অনুবাদ করিয়া যতখান বুঝি। আল্লাহ ঝর্ণা বাবাইয়া দিব আপনার ঘরের দ্বারা দিব মৌর। রাজি আছেন নি খাইতা? তে কিতাব আল্লাহ কইছে লিল্লাযিনা তাকাও, যারা বাঁচিয়ার হয়। তাইলে আইজ তাকি আবি যাবি সেন্ড মেসেজ টেসেজ তাকি বাসমনি, আবি যাবি ফিল্ম তাকি বাসমনি, মাতলা না খানে বাসমনি, হারাম মাল দৌলতর পিছনে দৌড়াইমনি, ইনশাআল্লাহ করতাম না এগুলো। যা গুনাহ করছি তওবা করে ঠিক হয়ে যাব ইনশাআল্লাহ। রইছে আরো আল্লাহ ফরমান জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবা। খালিদিনা ফিহা, এখানে হামেশা থাকবা, উভয় ওয়াদা করিচ্ছেন, ডরাইও নাই গেলে আর বুড়া হইতাই নাই, তো নাই ফরতো নাই, বয়স বাড়ি গেছে আর ভাল লাগে না, ইলা হইতো নাই। ও যে বয়স ঢুকবা লক্ষ লক্ষ কোটি কোটি বছর ও বয়সও থাকবো, বয়সও চেঞ্জিং হইতো নাই। ওয়াজওয়াজুম মুতাহহারা, আর এখানে আছে পবিত্র রমণীয় হল। আল্লাহ দুই নম্বর নিয়ামত, আমি জন্নত রাখছি পাক পাকিজা নারী হল, যাদের সাথে জন্নতি হলর বিবাহ করাইয়া দিমু, এরার কোনো নাপাকি শরীরও থাকতো নাই, গান্দেগি শরীরও থাকতো নাই, মেজাজও গান্দেগি, বদনও গান্দেগি, চলাফেরায় গান্দেগি কখনো তারার থাকতো নাই। আল্লাহ এখন মুতাহারা, এরারে পবিত্র আমি বানাইছি। কেউ মানে না বেইমান হইব, ও বুঝুন যান। যদি আপনি কন যে না আমি ফরেজগার বেটা নমাজ নমাজ পড়ি আর এটা বিয়া টিয়া ব্যস্ত আমার লাগতো না, এটা মুসলমানও নাই, তুমি কি নমাজি রেব, মুসলমানও নাই তুমি, লাগতো না আমার কিতা। আল্লাহ নিয়ামত কর। হ্যাঁ, যদি লোকে ইনকার থাকে তো তার ইমান যাইবও গিয়া। আইজিগুলোর উপরে কমেন্ট হয়, যারা ধর্ম বালা হয় না, বদমাসি দুনিয়া তাম করতে চায়, তারা মুসলমান পয়েন্ট তোরে ওখান বুঝায়, তারা আর হুর বলে আর একটা হইয়া টিটকারি করে, টিটকারি তারা করবো তো তারা সারা হুর হল তো হোটেলও রাখা হোক না, তারা এগুন বেশ্যালয় পতিতালয়ত রাখা বড় নাউজুবিল্লাহ, পথে ঘাটে নিষিদ্ধ পল্লীত রাখা বড় নাউজুবিল্লাহ। কাজে হে এখান বুঝতো কি তারে ভাই, আমার আল্লাহ কইতা যদি ফরেজগার বনো, একদিকে জন্নত যার নিচে থেকে ঝর্ণা সমূহ প্রবাহিত হইব, আর পাইবা যান আজওয়াজুম মুতাহহারা, পবিত্র রমণী হল তোমার জন্য আল্লাহ রাখছে, বিবাহ করাইয়া দিব। ওয়া রিজওয়ানুম মিনাল্লাহ, আর আল্লাহর সন্তুষ্টি তুমি পাইবাই, তোমার আল্লাহ তোমার উপরে আর নারাজ হবেন না কখনো। আর কিতা লাগে বড় গু, আর আল্লাহ নারাজ হইতা নাই। তা কোরআনের আয়াত পড়ি আর খেয়াল করিও ভাই। এরপরে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, আয়াতের এক টুকরা আমি ছাড়ছি, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। যারা এই দোয়াও পড়ে এরার মুখ থাকবো দোয়া যে ইন্নানা আমান্না, এ আল্লাহ আমরা ঈমান আনছি, আমরা গুনাহ খাতা মাফ দেওয়ার, আমরা দুজখ থেকে বাঁচাও। এর বাদে আল্লাহ এরা সিফত বয়ান করডা, সাব as-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুস্তাগফিরিন ওয়াল কানিতিন। এরা প্রথম হইল এরা ধৈর্যশীল হয়। দুনিয়ার মানুষ বাই হারাম বাই গিয়া মালামাল হই দিতরা হে যাইতো নাই, গুনার মজা মানুষে লইতরা হে লইতো নাই, বিপদও পড়ছে আল্লাহরে নারাজ করতো নাই, হা হুতাশ হইচই করতো নাই, সবর করবো। ও সারার নাম সবর। খালি বিপদও সবর করা আর দুনিয়ার সকল গুণাত নাক গলানির নাম সবর নাই, গুণা তাকে আঠানির নামও সবর। আর সাবিরিন ও সাদিকিন, এরা সত্যবাদী হইব, মিছা মারত নাই। আমরা তো মিছা মাতায় ফ্যাশন বানাইছি, মুসলমানের মুখ মিছা মাত হইতে।